আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন অ্যানফেরি। অ্যানফেরি হচ্ছে এরিস্টো ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি প্রোডাক্ট। অ্যানফেরি কি, অ্যানফেরির কেন খাওয়া হবে কিংবা কেন খাওয়া দরকার, অ্যানফেরি কতদিন ধরে খাওয়া যাবে, অ্যানফেরি কাদের জন্য খাওয়া যাবে, অ্যানফেরি অতিরিক্ত খেলে কোনো সাইড এফেক্ট আছে কি না, এ বিষয়ে আমি আপনাদের আজকে জানাবো। তবে অ্যানফেরি বিষয়ক যাবতীয় তথ্য পাওয়ার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও তৈরি করতে আমাকে উৎসাহিত করবেন। প্রথমে জানাচ্ছি অ্যানফেরি। আসলে অ্যানফেরিটা কি? অ্যানফেরি অ্যানফেরি হচ্ছে flupentixol plus melitracen, flupentixol plus melitracen গ্রুপের একটি প্রোডাক্ট। অ্যানফেরি এরিস্টোফার্মা লিমিটেড অর্থাৎ বাংলাদেশ এরিস্টোফার্মা কোম্পানি এইটা নিয়ে আসছে। অ্যানফেরি কেন খাবেন? অ্যানফেরি হচ্ছে যদি টেনশন টেনশন ভাব হয়, মনে হচ্ছে যে ভেতরের মধ্যে কনফিউশন, আপনি কোনো কিছু সিওরিটি দিতে পারতেছেন না, কনফিউশনে ভুগতেছেন, হতাশায় ভুগতেছেন কিংবা হতাশাগ্রস্ত হয়ে গেছেন, আপনার মাথা ঝিনঝিন করতে করতেছে কিংবা লো ব্যাক পেইন হচ্ছে, মাথার তালু গরম হয়ে যাচ্ছে, আপনার রাগ উঠতেছে, কিছু ভালো ভালো লাগতেছে না, মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছে, এমতো অবস্থায় আপনারা অ্যানফেরি ট্যাবলেট খাইতে পারবেন। অ্যানফেরি ট্যাবলেট খাওয়ার ডোজ হচ্ছে প্রতিদিন সকালে অথবা দুপুরে একটা করে তিন সপ্তাহ, কিংবা অ্যানফেরি আপনারা দুপুরে অথবা সকালে খাইতে পারবেন তিন সপ্তাহ। তবে আপনারা অ্যানফেরি খাওয়ার যদি অতিরিক্ত খেয়ে যান কিংবা অতিরিক্ত খাওয়ানোর পর যদি আপনার এটা হ্যাবিটে পরিণত হয়ে যায়, তাহলে অবশ্যই আপনারা রেজিস্টারকৃত ডাক্তারের পরামর্শ নেবেন এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী অ্যানফেরি ট্যাবলেটটা খাবেন। অ্যানফেরি ট্যাবলেট অবশ্যই অবশ্যই আপনারা খাওয়ার পরে খাবেন এবং দিনে একটা অথবা দুটার বেশি খাবেন না। তো প্রিয় ভিউয়ার্স, অ্যানফেরি ট্যাবলেটটা ক টাকা নেবে? অ্যানফেরি ট্যাবলেটটা হচ্ছে পাঁচ টাকা করে নেবে, অবশ্যই পাঁচ টাকা নেবে। অ্যানফেরি ট্যাবলেটটা নেওয়ার আগে আপনারা অবশ্যই আপনার ট্যাবলেটের যে পাতা আছে এই পাতার গায়ে ডেট লেখা আছে, আপনার ডেট দেখে নেবেন। দেখবেন কোনো ক্রমেই ডেট ওভার হয়ে যাওয়া কিংবা ডেক্স ডেট এক্সপায়ার হয়ে যাওয়া ওষুধ খাওয়া যাবে না। ডেট এক্সপায়ারি ওষুধের সাইড এফেক্ট ব্যাপক, তাই অবশ্যই আপনারা ডিসপেন্সারি থেকে ওষুধ নেওয়ার সময় ডেট এক্সপায়ারি হয়েছে কিনা এটা দেখে নেবেন। আমার চ্যানেলটা কেমন লাগতেছে, আমার ভিডিওটা দেখে আপনাদের যদি সামান্যতম উপকৃত আপনারা হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে নিত্য নতুন ভিডিও আপলোড করতে উৎসাহিত করবেন। আল্লাহ হাফেজ।